এই তোরা কাম করিস ঠিক মতন, হ্যাঁ? আমি একটু মার্কেটে গেলাম।
জি ওস্তাদ ঠিক আছে। আমার এই মেস্তরির কাম পুরোপুরি হেকতে কয়দিন লাগতে পারে?
এই কাম শিখতে সময় লাগে, 2-3 বছর লাগবো।
2-3 বছর? তাইলে তুই কাম করতেছিস কয় বছর ধরে?
আমার কথা আর কইস না রে, কুটি কালে আব্বা হেনে দিয়া গেছিল, এই কুটি কালাতে এই পর্যন্ত এহেনেই কাম করতেছি। তুই আগে কি করতি?
আর বেড়া আমি আগে একটা মোবাইলের দোকানে কাম করতাম রে।
তো এহেন তাইছিস কে? এই কামই তো ভালো আছিল।
আর বেটা মালিক খারাপ শয়তান, কত কত বেড়া গত রাত দেয় মারে, এর লিগে বেড়া ওই কাম ছাইরা দিছি।
হ্যাঁ, মালিকরা না বুঝতে চায় না কিছু।
হ রে, মালিকরা খারাপ বুঝতে চায় না। আমি একটা সময় এক দোকানের মালিক আছিলাম, আমার আন্ডারে শত শত পোলাহান কাম করতো। আমি ওগো মনের জ্বালা বসতাম। একবার কি হয়েছে জানোস, এক পিচ্ছি আমার ক্যাশের তুন টাকা চুরি করছে। কেমনে জানোস? কেমনে বুঝাই কেমনে বুঝাই, এদিকে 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 বুঝিস তোরা আমি বুঝাই। মনে কর আমি হইলাম হেই চোর পিচ্ছি পোলা, আর তুই হইলো আমি, মানে তুই হইলো দোকানের মালিক। আমি একবার কি কইছি, এই হ্যান্দা বাইরে গেছি গে, তুই বাইরে আমি দেখাইতেছি বাইরে। ওই বাইরে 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 দূরে জায়গা, বাইরে আটটু দূরে জায়গা, আটটু দূরে জায়গা। চলবো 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 খারা, তুই একটু ওদিক ঘুর, নাইলে তো হইব না, ঘুরলা দে। ওই কি করছে এই দেখ, প্রথমে আস্তে ডয়ারটা খুলছে, ডয়ারটা খুললে ওদিক ঘুরে থাইস, ডয়ারটা খুললে ডয়ারের ভিতরে যত টাকা আসলো সব হাতে লয়ে বাস করছে। বাস করার পরে সব টাকা লয়ে লইছে, সব টাকা লইয়া এমনি গুছাইয়া এইভাবে আস্তে করে পকেটে ঢুকাইতেছে। পকেটে ঢুকানোর পরে এ বিলে খারাপ হইছে। এখন তুই আয় তুই আয়, আমি তো দেই নাই, আমি তো এই সময় বুঝি নাই, ঠিক আছে, পরে দেই যে আমার ক্যাশে টাকা নাই। এখন তুই ক ভাই, এবিলে যদি চুরি করে তাহলে কি আমার কোম্পানি থাকবো? আস্তে আস্তে সব পোলা পাইনে চুরি করা শুরু করে দিল। এমন করে পুরো কোম্পানিটা প্রায় চুরিদারি কোম্পানি বানিয়ে লাইছে, কিচ্ছু ছিল না আমার কোম্পানিতে। পরে আস্তে আস্তে আর কি কোম্পানিটা বন্ধ হয়ে গেছে। এখন আমি পথের ফকির, এখন এই যে জায়গায় জায়গায় কাম করি।
আচ্ছা বাদ দে, এ ভাইয়া আবার চিল্লাইব, চল কাম করি।
হ হ চল চল কাম করি, কামই তো বড় জিনিস বুঝছ নাই। আর হন, এর আগে আমি একটা কোম্পানিতে আসছিলাম, গাড়ির কোম্পানি বুঝছস। ওই গাড়ির কোম্পানিতে গাড়ির চাকা থেকে শুরু করিয়া পিস্টন, রিং, গাড়ির হল আর সাইলেন্সার, যেখানে যা আছে সব কিছু আমার নিজের হাতে আমি বান্ধাইতাম, ঠিক আছে। ওই গাড়ির কোম্পানির মালিক আমার তো অ্যাওয়ার্ড দিছে, আর গিনিস বুক অফ ওয়ার্ল্ডে আমার নাম পর্যন্ত আছে। আমি হইলাম হেই মিস্ত্রি বেড়া।
ভাই হন, তোর একটা কথা কই, তুই যে বগর বগর করস ফালতু, এগুলো আমি বুঝি। তোর তো খাইসলাত ভালো না রে ভাই, তুই তো ভালো মানুষ না, তুই তো চোর। জায়গায় জায়গায় চুরিদারি করতি, তো মালিক গুতা মুতা খাইয়া আর এক জায়গায় জায়গায় কাম শুরু করতি। তুই তো এখানে মনে হয় ওরকম করে আইসোস। তুই যে ক্যাশের টাকাটা ললি আমার বগি চকি বুঝিয়া, তুই ক্যাশের টাকাটা থুইছস, থুইছস টাকাটা? হ্যাঁ।
আরে টাকাটা আমি থুইতাম রে ভাই, আমি এখনই থুইতাম, আমি ভুলে গেছি গিয়া। মানুষ বলে না আমি ভুলছি, সমস্যা নাই, ভুলে ভুল হয়ে গেছিল, ভুলে গেছিলাম, এখন পকেটে তো বাইর করে থুয়ে দিম।
ইরে শালার টাকা বাইরে নাকি পকেটেতে। এই যে টাকা আমি এনে যাইয়া ক্যাশে থুয়ে দিব, বুঝছস?
এবারে এই খারা, তুই যে এই টাকা বাইর করছস, তুই টিপা টিপা টাকা বাইর করছস, তোর পকেটে তো এখনো 2000 টাকা আছে। ওই যে টাকা 2000।
আরে ভাই 1000 টাকা তো আছে, 2000 না 1000 টাকা আছে। এই যে, এই যে এটা হলো আমার আগের টাকা, আর এটা হলো আমি কেবল ক্যাশে তো লইছি।
হ্যাঁ তাই যে এটা এটা তুমি না?
আরে ভাই এটা হলো আমার আগের টাকা, এটা তুমি কি লিখে আমি ক্যাশে?
তাই বেটা তুই কখন টাকা পালি? আমি তো সকাল তো তোর কাছে কোনো টাকা মাকা দেখলাম না।
আরে ভাই এটা আমার টাকা, আমার টাকা। সকালতে তোরে কি আমার টাকা দেওয়ার লাগবে রে ভাই? এটা আমার টাকা, বিশ্বাস না করলে আমি কি করবো? আর ক্যাশে কোন যেটা লইছিলাম এটা আমি থুয়ে দিতেছি। ফাও পেছাল বেড়া, এই যে টাকা লইছিলাম এই যে থুয়ে দিলাম, ঠিক আছে? আর এটা আমার আগের টাকা, এই যে, এই যে পকেটে থুইলাম, ঠিক আছে।
তুই হইলি একটা চোর বেটা। ফের যদি আমি তোর এরকম চুরিদারি করতে দেখি না, ওস্তাদের তো কয়া তোর কান মোড়া তোর দোকানতে বাইর করে দিতে কম বেটা বদমাইশ।
চুরিদারি করা বেশি একটা খারাপ না হন, বড় কোনো ডাইন মারলে তোরে 50% দেবানো অর্ধেক।
কান শালার এলাম, চল তোর এখন ওস্তাদের কাছে ধরে লয়ে একদম এখন তোর লাথি মেরে বাইর করে দিতে কম।
না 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 বন্ধু, বন্ধু কইস না, কইস না, তোর কাছে আমি মাপও চাই দোয়াও চাই। বন্ধু এটাই আমার শেষ চুরি আসলো, করে আলাইছি শেষ, চোরের খাতা বন, আর জীবনে কোনোদিন চুরি করব না বন্ধু। 1000 টাকার খুব দরকার আসলো, এর লিগে আকামটা করছি, আর জীবন আমি করবো না, শেষ।
মনে রাখিস
হ্যাঁ মনে রাখছি, মনে রাখছি, কামে লাগিয়ে পড়ি। হ্যাঁ
হালার গারে হালার, নেক্সট যদি আমি তোর চুরি করতে দেখি না কান সমস্যা লড়াইলাম। এ রে তুই ওখানে গেছিস কে? এগুলা কি করস? এই কয়েল মাল ধরছস তুই এটি বুঝোস?
আরে ভাই বুঝি না, বুঝতে তৈব। যদি সারা জীবন আমি না বুঝে থাকি তাহলে কি আমি মিস্ত্রি হইতে পারবো? আমার তো এই জিনিসটা বোঝার দরকার আছে, কয়েল কেমনে বাঁধে। হ্যাঁ
বুঝো না ডৌয়ার মাথা হাত দাও যাই হাতের গদে, ইয়া নষ্ট মষ্ট করলে কানসা মানসা লড়াই লাইবে কিন্তু ওস্তাদে।
উল্টা পাল্টা হলে তুই আসিস না, তুই তো আমার এখন ওস্তাদ। হ্যাঁ ওস্তাদ জি, কয়েলটা আমি বান্ধি।
আমার ওই ওস্তাদ কইলো আমি ওস্তাদ। বান বান বান, কিছু হইলে আমি দেখ মনে, সমস্যা নাই, চিন্তা করিস না।
এই তো সুযোগ আইছে আবার চুরি করানোর, সুযোগটা কাজে লাগাই দেই।
কিরে কি করস তুই? আবার টাকা চুরি করছস?
না চুরি করি নাই তো,
এই যে চুরি করছস, এই যে পকেটে ঢুকাইছস টাকা, তোর পকেটে টাকা এই টাকা করতে আইলো, এই যে চুরি করছস?
না চুরি করি নাই তো, হালকা নিছি পকেটে থুইছি, চুরি করি নাই।
তুই হালকা হালকা নিছিস না? দাঁড়া দাঁড়া, ওস্তাদের ফোন দিয়ে দেখাইতেছি তোর মজা। ওস্তাদ কই আপনি? দোকানের ভিতরে একটা চোর ধরছি, আপনি তাড়াতাড়ি আহেন।
চোর না।
আরে বানাইতে হইব, আপনি তাড়াতাড়ি আহেন। ওস্তাদ আইতাছে, আজকে তোর একদিন কি আমার যে কয়দিন লাগে। তোর ওদিন কইছিলাম চুরি করিস না, তুই চুরি করস না, তুই হালকা নিছস।
এই কিসে কিসে? এই স্যার স্যার কিসে ক
আরে ওস্তাদ চুরি করছে, এই যে টাকা চুরি করছে। এর আগেও একদিন টাকা চুরি করছিল, তখন নিষেধ করছিলাম, কইছে আর চুরি করবো না। আজকে কি করছে জানেন? কামের সল দিয়া ক্যাশের কাছে আইয়া আস্তে করে টাকাটা লইয়া পকেটে বসছে। আমি যেই নি ধরলাম, কয় আমি চুরি করি নাই, আমি হালকা ধরছি নিছি। হালকা নিছস? ক সব ক ওস্তাদ রে ক। কোন ওস্তাদ কিছু কোন?
দেহি টাকাটা দেহি, ছাড়। আরে
কি ভাইয়া, টাকা চুরি করছো কেন?
ওস্তাদ, আমি টাকা চুরি করি নাই, আমার 1000 টাকা দরকার ছিল, হের লিগে অগ্রিম 1000 টাকা আগামী মাসের বেতন থেকে কাইটা নিছি।
আচ্ছা আচ্ছা, টাকা লাগবে তোমার না?
হ্যাঁ।
নাও এই টাকাটা নাও, এটা রাখো তুমি। আর এই যে এখানে আরো 2000 আছে, এই 2000 রাখো।
কি উস্তাদ, আপনারা কিছু না কয়া উড়া টাকা দিতেছেন কেন?
আরে ওর টাকা দরকার, এই কারণেই তো ওই ডয়ার থেকে নিছে। আর ওরে 2000 দিছে, ওর মনে হয় অন্য কোনো সমস্যা আছে। তুমি আগে এই সমস্যার সমাধান করে আসো, তারপর দেখতেছি।
উস্তাদ, আমি আমার জীবনে আমি অনেক জায়গায় টাকা পয়সা চুরি করছি উস্তাদ, অনেক জায়গায় ধরাও খাইছি উস্তাদ, ধরা পড়লে সবাই খালি মারে উস্তাদ। আর আজকে আপনি আমার নামাইরে আরো টাকা দিয়ে দিলেন উস্তাদ। উস্তাদ, আমি আর জীবনে চুরি করি না উস্তাদ, আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন।
এই কান্দিস না, কান্দিস না, ওঠ।